অ্যাকাউন্ট করতে হবে সরকারকে, এপ্রিল, মে, জুন, জুলাই। তাই জানুয়ারি মাসের শেষে বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অধিবেশন দুদিন তিন দিনের হলেও ডাকতে বাধ্য। আর সেই অধিবেশনে আমি আপনাদের পক্ষে এর আগেও বলেছি, অনেকের সঙ্গে বলেছি, আলাদা করে বলিনি। দু হাজার তেইশ সালে আপনারা বিধানসভাতে আমার চেম্বারে দেখা করেছিলেন, দাবিপত্র দিয়েছিলেন, আমি সযত্নে তা গুছিয়ে রেখেছি, আপনাদের ফটো আমার হাতের কাছে আছে। আপনাদের আমি কথা দিতে পারি, এই যে আজব রাজ্য যেখানে বিরোধী দলনেতাকে এনার তো হাতে দুশোর বেশি এমএলএ আছে, আমি তো বিধানসভায় পঁয়ষট্টি জনকে নিয়ে লড়াই করি, তাও এই গত সাড়ে চার বছরের মধ্যে পাঁচবার আমাকেই সাসপেন্ড করেছে, সাড়ে এগারো মাস বিধানসভার বাইরে রেখেছে। যদি সাসপেন্ড না করে বলার সুযোগ থাকে, তাহলে আপনাদের এই দাবিপত্র গুছিয়ে নিয়ে গেলাম। লড়াই ভিতরে হবে, বাইরে হবে। দ্বিতীয় প্রতিশ্রুতি আমার, আপনারা আবার বসুন, আবার হাইকোর্টের অনুমতি নিন। কৌস্তভ বাগচি আপনাদের জন্য লড়ে, আরো লড়বে। আপনারা প্রয়োজন হলে যেমন কর্মচারীরা ডিএর জন্য লড়াই করেছে, তারা স্যাট থেকে শুরু করে single bench, division bench, supreme court পর্যন্ত লড়েছে, আমরা সাথ দিয়েছি, আমিও সাথ দিয়েছি, এবং আমার বিশ্বাস তারা জিতবেন। এই যে পুলিশগুলো দাঁড়িয়ে আছে যে আপনারা নবান্নর দিকে যান কিনা, আমি ঢুকে পড়ি কিনা, লক্ষ্য রাখছি। এরা সব হাফ বেতন পায়, অর্ধেক বেতন পায়। ওটা ভারতবর্ষে সেভেন্থ পে কমিশন হয়ে গেছে। যাকে পাহারা দেন সেই MAMATA BANERJEE আপনাদের সিক্স পে কমিশন পনেরো সালে তৈরি করেছিল। দু হাজার কুড়ির পয়লা জানুয়ারি দিয়ে বাদ দিয়ে, এরিয়ার বাদ দিয়ে সামান্য অর্থ দিয়েছে। গোটা ভারতবর্ষে সেভেন্থ পে কমিশন কমপ্লিট করে এইট পে কমিশন হয়েছে। আপনারা এগুলো ভাবুন, বাড়িতে গিয়ে হিসাব করবেন। বাড়ির লোকেদেরকে বাচ্চাকে পড়াতে গেলে দশ হাজার টাকা মিনিমাম ভালো স্কুলে খরচ হয়। আপনাদের এদের অবস্থা তো আরো খারাপ। আপনাদের এগুলো ভাবতে হবে সিরিয়াসলি। একে যদি আপনারা রাখেন, আমি আপনাকে বলে দিচ্ছি চল্লিশ পার্সেন্ট ডিএ গ্যাপ সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে, একে রাখুন আপনারা।
যদি রাখেন এই গ্যাপ বাড়তেই থাকবে, আপনি বাড়িতে ফাঁকা পকেটে যাবেন। আপনারা মালকড়ি প্রচুর তোলেন রাস্তায়, তো সেই মালকড়ি আপনাদের কাছে যায় না, আপনার সিপির কাছে যেতে পারে, বড় বড় আইপিএস দের কাছে যেতে পারে। তারা পঁচিশ টাকা রেখে পঁচাত্তর টাকা মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দেন। নবান্নতে পাঠান না, কালীঘাটে পাঠান। এটা সবাই জানে। আপনাদের এই লড়াইতে আমরা আছি। আমি বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা নিশ্চয়ই একটা রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করে। আমার রাজনৈতিক দলের নাম বিজেপি। আমি বিরোধী দলনেতা যেদিন থেকে হয়েছি, এই সরকার সরকারি দলের দ্বারা যারাই অত্যাচারিত পীড়িত হয়েছে আমি তাদের পাশে দাঁড়িয়েছি। এটাই হলো রাজ্যের বিরোধী দলনেতার কাজ। যে বগটুইতে সাতজন মুসলিম মহিলা, চারজন শিশুকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, যারা বেশি সংখ্যায় মমতা ব্যানার্জিকে ভোট দেয়, তাদের পাশেও বিরোধী দলনেতা তার কর্তব্য পালন করে MAMATA BANERJEE যাওয়ার আগে পৌঁছেছিল বীরভূমের রামপুরহাটের বগটুইতে। তাই কোন রাজনৈতিক উদ্দেশ্য না এনে আপনাদের এই লড়াইকে সমর্থন করার জন্য আমি এখানে এসেছি। এবং আমাদের যে স্বল্পকালীন বিধানসভা হবে, আপনারা আমি আপনাদেরকে পাঠিয়ে দেব। কবে বলছি, আপনারা যাবেন আমার চেম্বারে বসে আমার আপনাদের ওই লড়াই বিধানসভার ভিতরে শুনে আসবেন নিজের কানে। এবং আগামী দিনে এই লড়াইকে তীব্র করুন এবং ফেব্রুয়ারিতে ভোট ঘোষণার আগে যদি সমাধান না করে, কাকে ভোট দেবেন জনগণের উপর ছেড়ে দিন। কিন্তু আপনারা সবাই বলবেন নো ভোট টু মমতা। যদি আপনাদের দাবি ভোট ঘোষণার আগে পূরণ না হয়, কে বিজেপি কে দিবে, কে সিপিএম কংগ্রেসকে দেবে, আইএসএফ কে দেবে, ওর উপর ছেড়ে দিন। তা আপনাদের এক যোগে বলতে হবে নো ভোট টু মমতা। আর আমি কথা দিয়ে গেলাম, পরিবর্তনের সরকারে আমার যদি কোনো ভূমিকা থাকে আপনাদের এই দাবি পূরণ করার জন্য এই রকম রাস্তায় বসতে হবে না। কথা দিয়ে গেলাম আপনাদের কাছে। সব ভাইরা বোনেরা ভালো থাকুন। এই শীতে অনেক কষ্ট হয়েছে, ছটার পরে উঠে যাবেন, আবার গঙ্গাসাগরের মেলা শেষ হয়ে গেলে কৌস্তভের সঙ্গে ডেট করে আবার সাত দিন বসুন, ছাড়বেন না, ঝুঁক না মাত ঝুঁকবেন না, মাথা উঁচু করে লড়াই করবেন, জিত আপনাদের হবে। We shall overcome. আমরা জিতব, আমরা জিতব, আমরা জিতব। এ দাবি ন্যায্য দাবি, এ দাবি সরকারকে মানতে হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Suvendu Adhikari, Suvendu Adhikari.